যখন সে ডান দিকে ভয়ে ভয়ে ডান দিকে সালাম ফিরাইতে ছিল কেননা প্রথম সালাম ডান দিকে ফিরায় তো দেখে ডান দিকে দাঁড়ানো আছে সুদর্শন যুবক চেহারা না যেন চোদ্দ তারিখের চাঁদকে হার মানায় মুস্কি মুস্কি হাসতে ছিল উলঙ্গ তরবারি হাতে বাম দিকে সালাম ফিরাই জিজ্ঞাসা করছে তুমি কে তুমি কে তো বলতে আশ্চর্যের বিষয় তুমি ডাইকা আনলা তুমি জিজ্ঞাসা করতেছো তুমি কে বড় আশ্চর্যের বিষয় তুমি তো আমাকে আনলা জিজ্ঞাসা করলো কখন ডাইকা আনলা তুমি কি চিৎকার দাও না ইয়া আমি তোমার প্রথম চিৎকারে আমি চতুর্থ আকাশ থেকে নির্বাচিত হয়েছি দ্বিতীয় চিৎকারে আমি চার আকাশ অতিক্রম করছি তৃতীয় চিৎকারে তোমার মাথার কাছে চলে আসতো দুশ্মনকে জাহান নামে পৌঁছে দিচ্ছি বলসে আমার বিশেষত্ব বলতে না তোমার মতো নামাজকে আমাকে সকাল পর্যন্ত যে উপহার দিবে ওর জন্য আমি জীবিত থাকব যেইখানে একজনের জন্য আকাশ থেকে সাহায্য আসত আজকে ষাট লক্ষ ফিলিস্তিনি একটু পরেই দুই বৎসর হইতে চলবে এখন গড়ির কাটা এগারোটা বাজে বারোটা এক মিনিটে দুই বৎসর হবে যুদ্ধের ভালো মতে বুঝি কিন্তু কাজে দিবে ভালো মতে বুঝি আর এক ঘন্টা দুই মিনিট পরে দুই বৎসর ফিলিস্তিনের যুদ্ধের পুরা হবে একটা রুকি টুকরার জন্য বাচ্চা মরতে এক বোতল পানির জন্য কাতরায় কাতরায় মরতেছে ষাট লক্ষ ফিলিস্তিনি বাদ দিলাম তীর দেখ দিলাম গাজায় তো তিরিশ লক্ষ ফেরেস্তা আসে না কেন অঙ্গীকার তো ছিল নানান শুরু একজন চাইল সাহায্য পাঠায় দিব এখন তো তিরিশ লক্ষ চাইতেছে না চায় না এখন তো দুইশো আড়াইশো কোটি চাইতেছে আপনারা কি চান না হ্যাঁ চান না সারা আড়াইশো কোটি মুসলমান চায় না গাজায় সাহায্য আসুক আকাশ থেকে নামুক চায় না ওই দুই বছর তো হয়ে গেল তিনশো পঁয়ষট্টিকে দুই দিয়া পূরণ দিলে কত দিন হয় তিনশো পঁয়ষট্টি দিনে এক বৎসর দুই বৎসর হয়ে গেল দুই বছর এই তো এক ঘন্টা দুই মিনিট পরেই দুই বছর এক ঘন্টা দুই মিনিট পরে সাত তারিখ শুরু হবে আজকে ছয় তারিখ শেষ অক্টোবরের সাত তারিখে দুই বৎসর পুরো হবে ফিলিস্তিনের যুদ্ধ বুঝেইতে চাইতেছিলাম বড় মনোযোগ কেননা বেশি দিন থাকবো না এখানে বেশি দিন থাকার সুযোগ নাই কথা শুরু হয়েছিল ওইখান থেকে যে আল্লাহর হুকুম যত মানব তত দামি হব আর আল্লাহর হুকুম মানব না তো যতই দামি হওয়ার চেষ্টা করি কোরআন এই উন্মত কে কিন্তু এই উন্মত বোঝে নাই কোরআন বড় সুস্পষ্ট বুঝাইছিলেন আল্লাহ ঘোষণা দিছিলেন উম্মতে মুহাম্মাদি আমি তোমাদেরকে নিজের হাতে বাছাই করে উন্মতে মোহাম্মদি নির্বাচিত বসে কান খুলা শোনা নাও। আমি আপনা করতে জানি না আমার ধারণা হলো আমাকে যখন আল্লাহ হাজারো না লক্ষ না কুঠি মানুষের ভিতর থেকে যখন আমি আল্লাহর কুদরতি চোখে আসছি তখন মনে হয় আমাকে উঠায়া বলছে তোকে উন্নতে মহাম্মদী বানাইলাম এরকম বাছাই করতাম কোরআন বলে হুয়া তাবা খুব আল্লাহ বলে তোমরা আমার কুদরতি হাতে বাছাইতে ওই উন্নতকে আল্লাহ বলতেছেন আমি যুবকদেরকে বলতে চাইতেছি যুবক ভালো মতে শোনো কাজে দিবে যতই তুমি রঙ্গিন হও না কেন অন্যের সাজে দুই সম্প্রদায়ের সাজে যতই রঙ্গিন হই না কেন অন্যদের সাজে যতই রঙিন হই না কেন আল্লাহর গ্রান্টি বিন্দু পরিমাণ না বালুর কোনা পরিমাণ ভালোবাসা তোমাদের জন্য ওদের দিলে আমি পয়দা হতে দিব না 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 আমার সমাজ যতই ওদের রঙ্গে রঙিন হোক না কেন আমার কথা ভালো মতে নোট করেন যাকে আল্লাহর সদ ইচ্ছায় মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহু আসাল্লামের উম্মত বানাইছেন আর শ্রেষ্ঠত্বের মুকুটটা মাথায় পড়াইছেন ও যতই অন্যদের রঙ্গে রঙ্গিন হোক যতই রঙ্গিন হোক কসন খোদা আল্লাহ গ্রালটি দিয়া বলতেছেন আপনার লান বুঝবেন না লানারা বোঝে কোনো দিন তোমাদের জন্য বিন্দু পরিমাণ ভালোবাসা আমি হইতে দিব না তাইলে যুবক ওদের স্টাইলে চুল কাইটা লাভ ওদের সাজে সজ্জিত হইয়া লাভটা কি দুনিয়াই শেষ কয়দিন এইখানে এইখানে ফেমাস হইলে আপনি কয়দিন ফেমাস হবেন আমাকে বলেন দুনিয়ার ফেমাসত্বের ধারা দুইটা যতদিন বাঁচা থাকবেন অতদিন ফেমাস মোড়া গেলেন আর কেউ খবর নেবে না প্রমাণ দিমু ডিমু প্রমাণ কার কার মা বাবা নাই হাত উঠান একজনও হবে কিনা জানি না ডেলি মা বাবার জন্য দুই রাখাত নকল পড়ে একজন এখানে আছে কিনা আমি জানি না যাদের বাবা নাই মা নাই তাইলে মা বাবাই যখন আপনার কাছে আকর্ষণের পাত্র এখন রইল না আপনি মরার পরে কার কাছে আকর্ষণের পাত্র থাকবেন দুই রাখাত তো পড়ি না বাবা যৌবন না দিলে তো আমি যৌবন পাওয়ার কোনো প্রশ্নই ছিল না পর্দার অন্তরালে মা কোরআন হাদিস থেকে যতটুকু করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো সাথে সাথে সকলের কাছে অনুরোধ যতটুকু শুনবো যতক্ষণ শুনব একশোতে তে একশো মনোযোগ দিয়া শুনবো কেননা এটা আল্লাহর আদেশ ইদা কোরআন যখন কোরআন বা কোরআন কথা শোনো তো একশোতে একশো মনোযোগ দিয়ে শুনো দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আংসিতু পরিবেশটাকে বিলকুল নীরব নির্জুম আওয়াজহীন এমন এমনকি নড়াচড়াহীন পরিবেশ রাখো লাভ কি হবে এটাও আল্লাহ ঘোষণা দিছেন লাভ কি হবে আয়াতের শেষে লাভের কথা বলা আছে লাল হামুন তাইলেই কিন্তু আজকে রহমতের ছোঁয়া লাগবে এই জন্য ভলান্টিয়ারদেরকেও বলবো চতুর্দিকে কোথাও যেন কোনো আওয়াজ না হয় কেননা কথা কিন্তু উপর থেকে আসে এখান থেকে না আল্লাহর হুকুম মানব তো কসম খোদার দামি হব আজকে মানুষ মুসলমান যদিও দামি মুসলমান যদিও আল্লাহর কাছে সবচেয়ে দামি মুসলমানের সাথে যখন আল্লাহর অনেকগুলা অঙ্গীকার ছিল শুধু মুসলমান না উন্মতে মোহাম্মদী মোহাম্মদুর রসুল্লাহ আলহিসাল্লামের উম্মত। আমাদের মাথায় কিন্তু একটা মুকুট আছে মুকুট যদিও আপনি হাত দিলে অনুভব করবেন না কিন্তু একটা মুকুট আমাদের মাথায় লাগানো আছে আল্লাহ প্রদত্ত মুকুট কোন মানুষ দেন নাই সেটা হলো কুনতুম খয়রা উম্মা আমরা সর্বশ্রেষ্ঠ উন্মত লক্ষ উন্মতের ভিতর থেকে আমাদের চেয়ে উন্ম আমাদের চেয়ে উন্নত দামি আল্লাহর কাছে প্রিয় আল্লাহর কাছে প্রিয় প্রিয় পাত্র ইয়ারি দুস্তি বন্ধুত্ব ভালোবাসা স্নেহ মায়া মমতা পূর্ণ কোন উন্নত জমিনে আসে নাই আমাদের চেয়ে বেশি এই উন্মতের সাথে হাজারো অঙ্গীকার ছিল এই দুনিয়ার বুকে আমি দুই চারটা এই উন্মতের সাথে অঙ্গীকার ছিল আমাদেরকে আল্লাহ নিরাপত্তার চাদর দিয়া ঠাইকার রাখবে আমাদের সাথে অঙ্গীকার ছিল তুমি ছড়াকে উনি মালিক বলে থেকে জানি আওয়াজ আসছে আমাদের সাথে অঙ্গীকার ছিল লাহুম রিস্কুন কারিম তোমাদের আমি পাখির মতো পালব পাখির মতো তাগুদু হিমা সামু ওয়া তারুহু বিтана তোমাদেরকে বাড়িতে বসায় বসায়া পাবো অঙ্গীকার ছিল আমাদের সাথে অঙ্গীকার ছিল হায়াতবা সবচেয়ে সুখের জীবন আমাদেরকে দিতে আমাদের সাথে অঙ্গীকার ছিল ইন্নান শুরু তোমাদের একজনও যদি ডাকো তো আমি ফেরেশতা পাঠায় দিব আর আমি প্রমাণ দিতেছি প্রমাণ হায়াতু সাহাবায় প্রমাণ এক সাহাবিকে ডাকাতে ধরলেন আর বলল যে আমি তোমার মাল নিব কয় নিয়ে আনা তোমাকে হত্যা করব কয় করো কিন্তু তোমার কাছে অনুরোধ আমার এই দুই নামাজ করতে দাও দ্বিতীয় শেষ যায়া সে যখন চিৎকার দিল এত টুক জুড়ে চিৎকার দিল যে ডাকাত না শুনে শুধু চিৎকারটা ভিতর থেকে ফায়রা回り রয় সে দোয়া করতেছিল ইয়া ওয়াদু দি আজল আরশিল माजी ইয়া ফাআলান লিমা ইউরিদ আসআলুকা বিহিসাতিকাল্লাতী লা তুরা আবি মুলকিকাল্লাযী লা ইয়ুযাম আবি নূরিকাল্লাযী মালা আরকান আরশিক ইয়া মুগিস আগিস প্রথম চিৎকার দিতে দেরি চতুর্থ আকাশ থেকে ফেরেস্তা নির্বাচিত হইতে দেরি হয় দ্বিতীয় চিৎকার দিতে দেরি চার আকাশ অতিক্রম করতে দেরি হয় চার আকাশ অতিক্রম করতে তৃতীয় চিৎকার দিতে দেরি মাথার কাছে আইসা ডাকাতকে জাহান নামে পৌঁছাইতে দেরি করে নেয় আমি হাবিজ দিয়া প্রমাণ দিতেছি সাহাবি এ রসুল ছেলে আইসা অভিযোগ করছে আল্লাহর রসুলের কাছে ছেলেও সাহাবি ইয়া রসুল আল্লাহ দুই হাতে কামাই বাবা দুই হাতে খরচ করে আমাকে একটু জিজ্ঞাসাও করে না বাবাকে ডাইকা যদি একটু শাসায়া দিতেন তা আল্লাহর রসুল লোক পাঠাইছে যাও আর বাবাকে ডাইকা নিয়ে আসো আরেকজন সাহাবিকে পাঠাইছেন যা বলছে আল্লাহ রসুল ডাকে বলছে অবেলা বলছে তা বলতে পারবো না বলছে আল্লাহ রসুলের কাছে কে আসে তোমার ছেলেকে বসা দেখছি বাজ বাপের মন গায়া ফেলছে যে কোনো অভিযোগ হবে না অবেলা কেন তো বাপ মনে মনে কবিতা পড়তে পড়তে যেতেছিল মনে মনে না জিব্বা হেলাইতে ছিল না ঠোঁট নড়তে ছিল আলাইহিস সালাম আয়েশা বলতে বলছে আসতেছে আসামি সালাম দিবে জবটা দিয়া কবিতাগুলা শুনে নিবেন ওই কবিতাগুলা কিতাবে আছে। ওলামারা ইচ্ছা করলে পড়তে পারে ওই কবিতা লম্বা কিতাবে আসে খুঁজলে পাবেন আপনি তো যেটা বলতেছিলাম সালাম দেওয়ার পরে আল্লাহ রসুল জবাব দিয়া বলছে কবিতা শোনাও বলছে আমি তো মনে মনে আবৃত্তি করতেছিলাম মান আম্বা আঁকা আপনাকে খবর দিল কে আল্লাহ রসুল বলে নব্বানি আল আলিমুল হাবির আল্লাহ জানায় দিছে বল কবিতা কিন্তু আল্লাহর রসুলু জানা ছিল যে এই কবিতা আমাকেও কাঁদাবে কেননা উনি আব্বাকে দেখেন নাই মনের ভিতরে বাপের জন্য একটা শূন্যতা ছিল তো সাহাব আমি দু চারটা শুনেইতেছি তর্জমা সাহাবি বলতেছিল যে একা ছিলাম বাপতে ছিলাম দুইজন হব দুইজন হইলাম তো দুইজন মিলেই বাপতে ছিলাম আমাদের কোল ভরবে যেদিন তুমি জন্ম নিলে তো দুজনেই বুদ্ধি করলাম যে আর আমরা আমার জন্য আমাদের জন্য বাঁচব না বাঁচব তো সন্তানের জন্যই বাঁচব প্রত্যেক মা বাবা কিন্তু সন্তানের জন্যই বাঁচে ঠিক না জানি না এখানে কোনো অটোওয়ালা আছে কিনা প্রত্যেক অটোওয়ালা দেরি দু চার পঞ্চাশটা না শতটা গালি খাইয়া বাড়িতে দিলে ঠিক না মনে হয় বুঝাইতে পারি না আবার যদি যুবকদের হাতে পড়া যায় তো ডেলি দু চারটা থাপ্পড় খাইও বাড়িতে ফিরে ঠিক না সত্য তো কিন্তু পরের দিন তো উচিত ছিল আত্মমর্যাদা এটাই বলা উচিত ছিল করা উচিত ছিল যে পরের দিন আর অটোতে হাত লাগবে না কালকে একশো গালি খাইলাম তিনটা থাপ্পড় খাইলাম আজকে কেন আবার অটো হাতে নিব পরের দিন হাতে নেয় না নেয় না কেন নেয় বউ বাচ্চা আছে এই জন্য নেই বউ বাচ্চা না থাকলে কোনোদিন হাতে নিত না শ্রমে পেশার মানুষগুলা হয় ওদেরও আত্মমর্যাদা আছে যদিও আমার সমাজ বোঝে না চাকরি যারা করে অন্যের কাছে ওই চাকরদেরও কর্মচারীদেরও আত্মমর্যাদা আছে কিন্তু ডেলি দুই চার বিশটা গালি খায়া বাড়িতে পেরে শুধু আছে সন্তানের জন্য বউ বাচ্চার জন্য ক্রুদ্ধ অভিযোগ দিলি তো দিলি কি সে যখন পুরা ছন্দ শুনানের পরে মোহাম্মদুর রসুল্লাহর চোখ বায়া পানি পড়তে পড়তে দাড়ি ভিজা বুকে ভিতরে পড়তেছিল

ছিল যত বাদ দিলাম নামাজ এই উন্মতকে তো আল্লাহ সুযোগ দিচ্ছেন দেখা বললাম না এই উন্মতের সাথে আল্লাহর ইয়ারি দুস্তি প্রেম প্রীতি ভালোবাসা স্নেহ মায়া মমতা আর হবে না কেন আমাদের পরে তো উন্মত নাই আমাদের নবীজির পরে তো নবী নাই আছে নাকি জোরে তো কয় না দেখি আছে বিশ্বাস করেন হ্যাঁ কে কে বিশ্বাস করেন আমাদের নবীজির পরে নবী আছে আত্মান্ত দেখি আছে বিদায় আল্লাহর ভান্ডারে যত ভালোবাসা আছে যত সিংহ আছে মায়া আছে মমতা আছে সব কিছু আল্লাহ উঠায় আমাদেরকে দিয়ে দিচ্ছে মনে হয় বুঝাইতে পারি না আপনাকে এই জন্য আমাদেরকে ডিসাইড একবার পড়লে দশ পাড়ার সোয়াব পাওয়া যায় দশ পাড়া পাড়া কয়বার পড়লে দুইবার তিনবার কি এর কিসের সোয়াব পাওয়া যায় তিরিশ পাড়া কি কি আর জোরে বললেন কোরআন শুধু কোরআন নাই আল্লাহর কালাম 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 আপনি কালাম বোঝেন না কোরআন বুঝছেন কালাম বসতেন যদি আমার মতো তুল পাহাড় দেখতেন তুর পাহাড় দেখেন না তো কালাম বসতেন তোর ঠিকা ওইখানে গেলে বনের ভিতরে প্রথম ধাক্কা দেয় যে মুসার ইসলাম তো এইখানে দাঁড়াই কথা বলতেন ঠিক না হুম কথা বলতেন ঠিক না আল্লাহ তো নিজের কালাম উঠায় আমাদেরকে দিয়া দিতেন কথা বলে উঠায়া দিয়া দিলাম আমি পুল্লবে কথা বলব কোরআন তো হইল আল্লাহ আমাদের সাথে কথা বলে কোরআন তো শুধু কালাম না আল্লাহর সাথে কথা বলার জন্য তো আমাদেরকে নামাজ দিছিলেন আমি যখন দেখতে গেছি তো আমার মনে এই খটকাই ছিল যে মুসার আল ইসলাম তো এইখানে কথা বলতেন কিন্তু আল্লাহ মনে সান্ত্বনা দিছে যে কথা বললেও তো এইখানেই বলতে পারতো আর কোথাও তো পারত না দিনের ভিতরে একটা সময়ই বলতে পারতো এরপরে তো আর পারত না আবার ওই কথা বলার সীমা রাখা ছিল ও উম্মতে মোহাম্মদী ও বন্ধুর উম্মত তোকে তো আমি তেইশ ঘন্টা কথা বলার সুযোগ দিচ্ছি তেইশ ঘন্টা শোভানাল্লাহ তো আসতে বললেন তেইশ ঘন্টা শুধু বেলা বিশ মিনিট বিশ মিনিট এক ঘন্টা সূর্য উঠার সময় তাও মনে আমি ভুল বলছি আমাদের মুক্তি সাহেব রহমতুল্লাহ আলাই বসুন্ধর আর উনি বলতেন দশ মিনিট সূর্য উঠার সময় দশ মিনিট ডুবার সময় দশ মিনিট আর যখন মাথার উপরে আসে দশ মিনিট বা পনেরো মিনিট দরলাম পাঁচচল্লিশ মিনিট এতটুকু কথা বলা নিষেধ বাকি পুরা তেইশ ঘন্টা যদি আপনি কথা বলতে চান তো অনুমতি আছে মুসল্লি উনাজি রপ্পা নামাজি আল্লাহর সাথে কথা বলে আর যখন কোরআন পড়তে থাকে তো আল্লাহ স্বয়ং ওই বন্দার সাথে কথা বলতে থাকে কিন্তু তিনবার সুরা এখলাস পড়েও তো মা বাবাকে দেয় কয়জন আছে এইখানে ডেলি তিনবার সুরা এখলাস পড়া যে আল্লাহ এক খতম কোরআনের সব হইলেও মা বাবাকে দিয়া দিয়েন তাইলে তো তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি কোরআন খতম হতো তিনশো পঁয়ষট্টি কোরআন খতমের সব মা বাবা বাবাই বোঝা গেল আকর্ষণের পাত্র অতক্ষণ আছে যতক্ষণ বাইচা নাই আর আকর্ষণ নাই আমি অতি তাড়াতাড়ি গুছায় নিয়ে আসবো কথাকে দ্বিতীয় যেই জিনিস দ্বারা আপনি আকর্ষিত ওইটা আপনার হাতে আসে যতক্ষণ আপনি আকর্ষণের পাত্র অতক্ষণ যুবক আকর্ষণের পাত্র কতক্ষণ যৌবন আছে যতক্ষণ রূপসী আকর্ষণের পাত্র কতক্ষণ রূপ আছে যতক্ষণ দেখেন না একবারের বেশি দুইবার বিশ্ব সুন্দরী হওয়া যায় না যায় না কি না মনে হয় যায় কেন এক বছরই চামড়ার ফিটনেস কমে গেছে এক বছরই গাইটা গেছে এক বছরই মাপে কমে গেছে তো আকর্ষণের পাত্র কতক্ষণ ছিল তো এই উপত আকর্ষণের পাত্র নাইলে এতগুলা প্রতিশ্রুতি কেন হবে উলা ইকাল আমান কেন বলবে লহুম রিস্কুন কেন বলবে ইন্না নানান শুরু কেন বলবে হায়াতন তজ্জিবা কেন বলবে সুখের জীবন কেন বলবে ইন্নাল ইজ্জাতা কেন বলবে কেন বলবে কেন হাদিসে বলবে কুৎসির ভিতরে মান আদা আলি ওয়ালিজ্জান আদান তুহু বিল হারব আমার প্রিয় পাত্রর দিকে আঙ্গুল উঠাইতে দেরি আমি জাপায়া করতে দেরি করবো না এই জন্যই তো ইসলামের প্রথম যুদ্ধ কোনটা জানেন হ্যাঁ আরে বলেন না ওলামারা বলেন না বদর হইল সর্বপ্রথম ইসলামের ঐতিহাসিক যুদ্ধ ঠিক না তলোয়ার কাটা আরে সংখ্যা কত তলোয়ার কাটা কয়টা চলো আর কয়টা হম তিনটা তিনটা কত এক হাজার তলোয়ার কয়টা দুর্বিয়া দুশ্মনদের কাছে তলোয়ার যা সংখ্যা এর চেয়েও বেশি মুসলমানের কাছে তলো আর তিনটা জিতছে কে কেমন জিতা জিতছে ঐতিহাসিক জিতা জিতছে ইতিহাস লেখছে কেমন পর্যন্ত এরকম জিতা কেউ জিততে পারবে না কে জিতাইছে আল্লাহ প্রথম যুদ্ধে মেসেজ দিছে মেসেজ আমি জিতাবো